চলো বন্ধুরা, তোমাদের সাথে একটা গল্প শেয়ার করে যাক, বীরবলের গল্প। তো একটা দেশে দুইটা শক্তিশালী মানুষ ছিল। তো মানুষ দুইটা বক্সিং খেলায় অংশগ্রহণ করলো। তো তারা শর্ত রাখলো যে যে জিতবে সে অপরজনের পিঠ থেকে একটু মাংস কেটে নেবে। তো খেলা শুরু হলো। খেলা শেষে হার জিত হলো। এখন যে জিতছে সে বলছে যে আমি তোমার পিঠ থেকে মাংস নেব না, তোমার বুক থেকে মাংস নেব। এবং অপরজন বলল, আমার বুকে থেকে যদি তুমি মাংস নাও আমি তো মরে যাব। তো এই মীমাংসা তারা না পেয়ে তারপরে তারা গেল রাজার কাছে। তো রাজা কিছুক্ষণ বসে বসে ভাবলো যে কি করা যায়। রাজা কোনো মীমাংসা পেল না। তারপরে রাজা ডাকলো বীরবলকে। বীরবলকে বললো যে বীরবল, তুমি এই ঝামেলাটার মীমাংসা করে দাও। তো বীরবল 1 মিনিটের মধ্যে বলল যে তুমি ওর বুক থেকে মাংস কেটে নাও, কোনো সমস্যা নেই আমাদের, যাতে রক্ত বের না হয়। তো ওই মানুষটা ভাবলো, এটা কেমন কথা ভাই, যদি মাংস কাটি তাহলে রক্ত বের হবে না। ও তো ভয় পেয়ে চলে গেল। এখন প্রাকৃতিকভাবে জিতলো, যে হেরে গেছে সে জিতলো এবং যে জিতে গেছে সে হেরে গেছে। Thank you.